Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেইটা হচ্ছে যে তোমরা কীভাবে NYCLM এ আইডি কার্ড করবে। কারণ এখনও পর্যন্ত তো সেন্টার থেকে আমাদের যে ইনস্টিটিউট আছে সেখান থেকে আইডি কার্ড দেয় না, আমাদেরকে নিজেদেরকে করতে হয়। তো একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, সুপর্ণা সূত্রধর না এমনি কেউ নামে আমাকে জিজ্ঞাসা করেছিল মনে হয়, আমার নামটা ঠিক মনে পড়ছে না। ওনার নতুন ফ্র্যাঞ্চাইজ নিয়েছেন, উনি বলেছিলেন স্টুডেন্টদেরকে আইডি কার্ড কেমন দেবেন, কারণ আইডি কার্ড একটা ছোটো মতো যেটা দেওয়া আছে ছোটো মতো বেরাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, সেটাই বেরোচ্ছে, এবার সেটাই তিনি প্রিন্ট করে দিয়ে দেন। কিন্তু আমি তাকে বললাম তাকে একটা নতুন প্রসিডিওর শেখাবো যে কীভাবে তিনি আইডি কার্ডটা করবেন। দেখুন, ফার্স্টে চলে যাবেন স্টুডেন্ট অ্যাপ্রুভ অ্যাডমিশানে চলে যাবেন। অ্যাপ্রুভ অ্যাডমিশানে যাওয়ার পর প্রথমে যে ডাউনলোড অপশানটা রয়েছে তার উপর ক্লিক করবেন। ডাউনলোড অপশানটা ক্লিক করলে, আর সরি, ডাউনলোড অপশানের যে সেকেন্ড অপশানটা আছে, second third number update download, second download অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে দেখছেন এইরকম একটা আইডি কার্ড চলে এসেছে। আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে যদি ল্যাপটপ থাকে তাহলে পিআরটিএসসি বা এফ ইলেভেন নামে একটা কি আছে, সে কিটির উপর প্রেস করলে স্ক্রিন থেকে কম্পিউটার বা ল্যাপটপের স্ক্রিনশট নেওয়া যায়। তো আমি দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র আইডি কার্ডটাকে ফটোটাকে স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এটিকে আমি কপি করে নেব বা সেভ করে নেব। কপি বা সেভ যে কোনো দুটো অপশান আসবে। কপি করলে কপি আইকনটার উপর ক্লিক করবেন, কন্ট্রোল সি টিপলে কপি হয়ে যাবে, আর না ছাড়া কন্ট্রোল আর এস টিপবেন, সেভ হয়ে যাবে। আপনার যেখানে একটা পজিশানে আপনি রাখতে চাইছেন ডকুমেন্টসটিতে সেখানে রেখে দেবেন। আমার কিন্তু করা আছে, তাই আমি বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি সেই ফোল্ডারটা খুলে, কারণ আমি আমার সমস্ত স্টুডেন্টদের আমি এইরকমভাবেই করে রাখি। আমার ফরম্যাটটা করা আছে যাতে আমার সুবিধা হবে পরবর্তীকালে, যাতে আমার অসুবিধা যাতে না হয়, তো সেই জন্য আমি এখানে করে রেখেছি। তোমাদেরকে আজকে আমি পুরো আজকে ভিডিওটিতে আজকে তোমাদেরকে বলে দেবো আজকে। তো ভিডিওটি তোমরা ভালো করে দেখবে। দেখতে পাচ্ছ আমি এখানে লিখে রেখেছি আইডি কার্ড NYCLM বলে। তো আমি দেখতে পাচ্ছ যে স্ক্রিনশটটা নিই, সেই স্ক্রিনশটটা এখানে পেস্ট করে দেবো কন্ট্রোল ভি টিপে। তারপর ফরম্যাটে চলে যাব। ফরম্যাটে গিয়ে পরে র্যাপ টেস্টে যাবে। র্যাপ টেস্টে গিয়ে পরে তোমরা এটাকে ইনফ্রন্ট অফ টেস্ট করে নেবে। ইনফ্রন্ট অফ টেস্ট করলে তোমাদের কি হবে, এটাকে তোমরা যেখানে খুশি মানে সরাতে পারো, ঠিক আছে। আর না ছাড়া তোমরা সরাতে পারবে না, প্রথমে যেটা থাকে সেটা স্টিল থাকে, ঠিক আছে। তাহলে ফার্স্টে তোমাদেরকে যেতে হবে পিকচার ফরম্যাটে। পিকচার ফরম্যাটে গিয়ে র্যাপ টেস্টে যাবে, র্যাপ টেস্টে গিয়ে ইনফ্রন্ট অফ টেস্ট করে নেবে। এরপর তোমরা দেখতে পাবে ফরম্যাটের যে সাইড বারের নিচে আছে, তাহলে সেই উপরে ফরম্যাটে তোমরা পিকচার বর্ডার পেয়ে যাবে। পিকচার বর্ডারে তোমরা ব্ল্যাক চুজ করে নেবে। তাহলে ব্ল্যাক চুজ করে নিলে তোমাদের দেখবে এমনি মতো একটা অপশান চলে আসবে। এরপরে দেখো আমি নিচেরটা কিভাবে করেছি। প্রিন্ট আউটে যদি আমি সোজা করে বার করি তাহলে সেক্ষেত্রে তোমরা এটা করতে পারো সোজা করে, এটাও তোমরা বার করে নিতে পারো। বাট কেউ যদি তোমার এই একটা পেজটাকে যদি মাঝখানটা না কেটে পড়ে, এটা যদি অপোজিটে যদি ফোল্ড করে দেয়, তখন সেক্ষেত্রে এটি সোজা হয়ে যায়। তাই আমি এমনি রকম প্রসিডিওরে করি বলে আমাকে এটা কাটার দরকার নেই, তাই আমি এটা উল্টো দিকে করে রেখেছি। নিচের পোর্শনটা নিচের পোর্শনটা আমি কীভাবে বানিয়েছি সেটাও বলবো। নিচের পোর্শনটা ফার্স্ট টাইম তোমরা পিকচার ফরম্যাটে চলে যাবে। ফরম্যাটে যাওয়ার পর শেপ ফিলে পরে আমি এটা টেক্সচার ফিল করেছি, ভিতরটা ইনসাইডে টেক্সচার ফিল আছে বলে এরকম কালারটা এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি যখন এই ডেট অফ এক্সাম এখানে কোন কোর্সের ডিউরেশন বলেও এখানে একটা আমি একটা অপশান এখানে একটা করে রেখেছি। কোর্স অপশানে যখন আমি চুজ করব, দেখতে পাচ্ছ লেখাটা এখন সোজা হয়ে গেছে। কোর্স অপশান বলে একটা চুজ করেছি। আবার যখন জিরো পয়েন্ট থ্রি মান্থ এই উপরে যেটা দেখতে পাচ্ছ অ্যারো রোটেট বাটন, এই রোটেটটা করে আমি উল্টো করেছি। তারপর তোমরা যখন এর উপর আবার ক্লিক করবে তখন অটোমেটিক্যালি ওটা সোজা হয়ে যাবে। এখান থেকে তোমরা স্টুডেন্টদের কত মান্থসের কোর্স সেটা এখানে মেনশন করে দিতে পারবে। এরপরে পরের যে অপশানটা আমি এখানে মেনশন অ্যাড করেছি সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ডেট। এই স্টুডেন্টের কোন ডেটে রেজিস্ট্রেশন করছেন আপনারা পোর্টালে, তো সেই ডেটটা এখানে আপনারা মেনশন করে দিতে পারবেন। এরপর এক্সাম ডেট বলে আমি আর একটা এখানে অপশান চুজ করেছি। এক্সাম ডেট আপনারা কেমন করে ক্যালকুলেট করবেন সেটা বলে যাচ্ছি। ফার্স্টে আপনারা একটা ব্রাউজারে চলে যাবেন। আমি যেমন মাইক্রোসফট বিং ইউজ করি, তো এখানে দেখুন আমি একটা ব্রাউজার সেভ করে রেখেছি, তার পোর্টালের নাম হয়ে যাচ্ছে calculate E N date slash count one year from. এটা একটা ক্যালকুলেট মানে calculate point calculate ten ten বলে একটা তোমার অ্যাপ আছে, সফটওয়্যার আছে, যেটা গুগল কিংবা বিংয়ের এসে সার্চ করলে পেয়ে যাবে। এখানে আমি দেখো দেখতে পারি, মানে আমি কোর্সটা দেখছি এখানে ওয়ান ইয়ার হয়। আমি মনে করুন এখানে লিখলাম সিক্স সিক্স করলাম, আর আমার সিক্স মান্থের কোর্স, তো দেখতে পাচ্ছেন আমি সিক্স মান্থ এখানে চুজ করলাম। ফ্রম কত, আমি আজকের ডেট, আজকে আপনার হয়ে যাচ্ছে দু হাজার চব্বিশ সাল, এটা চলছে আপনার, তাহলে দু হাজার চব্বিশ সাল এখানে চুজ করলাম। এরপর এটা কোন মাস চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার জুন মাসের আজকে বারো তারিখ হচ্ছে, তো বারো তারিখ চুজ করলাম। এরপর ক্যালকুলেট অপশানে আমি ক্লিক করে দেবো। ক্যালকুলেট অপশান ক্লিক করে এখানে আপনি দেখতে পাচ্ছেন ছ মাস কমপ্লিট হচ্ছে, আজ থেকে ছ মাস কমপ্লিট হচ্ছে ডিসেম্বরের বারো তারিখ দু হাজার চব্বিশ, সেটা পড়ছে আপনার বৃহস্পতিবারে, ছ মাস কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর ছ মাস কমপ্লিট হচ্ছে, এরপর এই ডেটে যে ছ মাসে যে ডেটটা পড়ছে, এবার এই ডেটে আপনার যদি কোনো রকম প্রবলেম থাকে এক্সাম নিতে, তা আপনার যেই ডেটটা সুবিধা হবে তো সেই ডেটটায় আপনারা এখানটাতে মেনশন করে দেবেন এক্সাম ডেটের জায়গায়। আমি যেমন করেছি, এ হয়ে ভর্তি হয়েছে আপনার দশ ছয় এক ছয় দু হাজার চব্বিশ, মানে জুনের ফার্স্ট জুনে অ্যাডমিশন হয়েছে, আর এর এক্সাম ডেট হচ্ছে আপনার দশ নয় দু হাজার চব্বিশ, মানে এনার এক্সাম হয়ে যাচ্ছে আগস্ট হ্যাঁ, এনার এক্সাম হচ্ছে আগস্ট মাসে, এনার এক্সাম হয়ে যাচ্ছে আগস্ট মাসের দশ তারিখে এনার এক্সাম হচ্ছে। তো এইভাবে আমি করেছি। আর একটা করেছি সিল অফ the centre, দেখতে পাচ্ছেন সিল অফ the centre. এখানে কি করি, এখানে সিল অফ the centre এটা প্রিন্ট আউট হয়ে যাওয়ার পর এখানে আমি একটা আপনার গ্ল আপনার যে স্ট্যাম্পটা আছে সেখানে এখানে স্ট্যাম্পটা এখানে পেস্ট করে দিই। তারপর এটিকে ল্যামিনেশন করে আইডি কার্ডের যে হোল্ডার আছে সেটা দিয়ে আমি স্টুডেন্টকে এইভাবেই আমি স্টুডেন্টকে আইডি কার্ড প্রোভাইড করি। এরপরের কথা বলছি, এইটা কেমন কীভাবে প্রিন্ট করবেন। যদি এ ফোর পেপারে এইটি পেজটি প্রিন্ট করতে যান তাহলে প্রিন্ট কোয়ালিটি অতটা ভালো আসবে না। তাই আমি আপনাদেরকে প্রিফার করব কি আপনারা four into six photo paper আপনারা কিনে নেবেন কোডাকের, একদম ভালো প্রিন্ট আউট হয়ে যাবে। তো পেজের সাইজটাও আপনাকে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রিন্টারের আগে অপশানটা বলে দিই, প্রিন্টারের সেটিংয়ে অপশানটা আমরা যাবেন, অটোমেটিক্যালি সিলেক্ট, কালার চুজ করবেন, কোয়ালিটিটা করবেন বেস্ট করবেন। এরপর পেপার অপশানে চলে যাবেন, পেপার অপশানে শো করে ক্লিক করবেন, H P premium plus photo paper click করে ওকে করে তারপর প্রিন্ট বাটনটা ক্লিক করে পরে এটিকে প্রিন্ট করতে দেবেন। দেখবেন আইডি কার্ডটা অত্যন্ত সুন্দর হয়ে গেছে। এরপর আর একটা এটা বললাম, পেজ লেআউটে আপনারা চলে যাবেন, পেজের সেটিংয়ের কথা বলছি। তাহলে আপনারা এমএস ওয়ার্ড খুলে পেজ লেআউটে কোনো ফটোশপে যাবার দরকার নেই। দেখতে পাচ্ছেন আমি ফটোশপ ইউজ করি না, আমি সমস্ত এই ওয়ার্ডের মাধ্যমে Microsoft two thousand nineteen Word আমি ইউজ করি। এটিতে অনেক রকম ফিচার্স আছে, ফটোশপেরও যাওয়ার দরকার নেই। এখানে পাসপোর্ট সাইজও ফটো হয় এমএস ওয়ার্ডে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ করে সেকেন্ড ভিডিওটিতে আমি আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো আজকে। তো দেখতে পাচ্ছ মার্জিনে তোমরা করবে ন্যারো, এরপর সাইজে চলে যাবে, সাইজে দেখতে পাচ্ছ ফোর ইন্টু সিক্স ইন মানে ten point sixteen semi, fifteen point twenty four semi choose করে পেপারটা চুজ করে পরে তারপর তোমরা এই সিলেক্টগুলো করবে। আর আমি কত সাইজ করেছি সেটাও বলে দিচ্ছি। আমি এটার উপর ক্লিক করলাম, ফরম্যাট অপশানে গেলাম, দেখতে পাচ্ছ এখানে কত সাইজ আছে, এখানে তোমার মেনশন করা রয়েছে, মেনশন করা রয়েছে ফোরটিন ফাইভ পয়েন্ট হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স হচ্ছে আমার হাইটটা, আর নিচেরটা হচ্ছে এইট পয়েন্ট ফোর সামথিং, ঠিক আছে। তাহলে উপরের হাইটটা হাইটটা হয়ে যাচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স, আর যে ফাইভ পয়েন্ট সিক্স হচ্ছে হাইট, আর নিচের যে আপনার ওয়েটটা রয়েছে মানে লেন্থটা রয়েছে সেটা হচ্ছে এইট পয়েন্ট ফোর। এটিকে হাইট বলে বা ওয়েট বলে, এটা হাইট, আর নিচের দিকে একটা ওয়েট হয়ে যাচ্ছে মানে কতটা চওড়া, তাহলে সেটা হচ্ছে এইট পয়েন্ট ফোর আর উপরটা ফাইভ পয়েন্ট সিক্স। এভাবে সেটিং করে পরে হাইটটা ফাইভ পয়েন্ট সিক্স রেখেই করবেন, নিচেরটা অত কিছু মেনশন করার দরকার নেই। তারপর এটির উপর ক্লিক করে পরে একবার মেন্সে একবার দেখে নেবেন যে সাইজটা প্রপার হয়েছে কি না। এখানে ক্লিক করবেন, দেখবেন যখন গ্রিন কালার চলে এসেছে তার মানে এটা পেজটা একদম সোজাসুজিভাবে বসে আছে।
সোজাসুজিভাবে পেজটা একদম সিলেক্ট হয়ে বসে গেছে। এটা আপনাদেরকে একটু নজর রাখতে হবে। দেখতে পাচ্ছেন পুরো পারফেক্ট বসেছে, একটুও কোনো জায়গায় কোনো কিছু গোলমাল হয়নি। গোলমাল হলে আপনারা একটু নিচে নামাবেন, এইটাকে এখানের উপর রেখে দেবেন, ব্যাস দেখুন কেউ কিছু ধরতে পারবে না যে এটা আপনারা ফটোশপে করেননি, বরঞ্চ এটা আপনারা করেছেন এমএস ওয়ার্ডে টু থাউজেন্ড নাইনটিনে বা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানও ইলেভেন করতে ইউজ করতে পারেন, এলটিএসসি যে এমএস ওয়ার্ড আছে। তো এইভাবে প্রিন্ট করে আমি আইডি কার্ড বানাই। তো যাদের প্রবলেম হচ্ছিলো কীভাবে আইডি কার্ড যারা জিজ্ঞাসা করছিলে, তো এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তোমরা যদি এমএস ওয়ার্ডে কীভাবে পাসপোর্ট সাইজ ফটো বানাবো এর ভিডিও যদি দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই এর আর একটা ভিডিও আমি বানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.